সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সময়ের সাথে শিক্ষা বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাতিহা শাফী।
আমাদের আজকের আলোচ্য বিষয় স্মৃতিতে অম্লান অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম একজন শিক্ষাবিদ, ইতিহাসবিদ, শিল্পকলার ইতিহাস বিশারদ এবং একজন শিক্ষা প্রশাসক। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলামের জন্ম উনিশশো আঠাশ সালের পহেলা জানুয়ারি এবং এই পহেলা জানুয়ারি তার জন্মদিনটিকে স্মরণ করেই আজকের এটিএন বাংলার এই বিশেষ আয়োজন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন তৎকালীন মালদা জেলার কালিয়াচক গ্রামে এবং তার প্রাথমিক শিক্ষা এবং পরবর্তীতে বেড়ে ওঠা কালিয়াচকেই। মালদা জেলা স্কুল থেকে উনিশশো বিয়াল্লিশ সালে তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। রাজশাহী কলেজ থেকে কৃতিত্বের সাথে আইএ এবং একই কলেজ থেকে তিনি উনিশশো ছেচল্লিশ সালে সম্মানসহ ইতিহাস বিষয়ে প্রথম শ্রেণীতে দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে বিএ উত্তীর্ণ হন। পরবর্তীতে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে ভর্তি হন এবং সেইখান থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে ইতিহাস বিষয়ে এম এ ডিগ্রি লাভ করেন। তার কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের গোল্ড মেডেল এবং প্রাইজম্যান অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিলেন। উল্লেখ্য যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মুসলিম শিক্ষার্থীদের মধ্যে তিনিই হচ্ছেন প্রথম যিনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে এম এ শ্রেণীতে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে উত্তীর্ণ হয়েছিলেন। ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম পরবর্তীতে উচ্চশিক্ষার্থে তিনি জার্মানিতে যান এবং জার্মানির বিশ্বখ্যাত বন বিশ্ববিদ্যালয় থেকে ইন্ডিওলজি বিষয়ে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন শুরু করেছিলেন কলকাতাতেই এবং কলকাতার তিনি ইসলামিয়া কলেজ এবং পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে তিনি লেকচারার হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো একান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে লেকচারার হিসেবে যোগদান করেন এবং উনিশশো আটাশি সালে তিনি এই বিভাগ থেকেই অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেন। তার কর্মজীবনে তিনি বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে তিনি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সদস্য এবং শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসাবেও তিনি দায়িত্ব পালন করেন। তিনি দায়িত্ব পালন করেন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার উপাচার্য হিসাবে এবং এছাড়াও তিনি দেশের বাইরে জার্মানির বন বিশ্ববিদ্যালয়ে তিনি ভিজিটিং প্রফেসর হিসাবে তিনি দায়িত্ব পালন করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ব বিশ্বখ্যাত এমআইটিতে তিনি আগা খান ভিজিটিং প্রফেসর হিসাবেও সেখানে তিনি অধ্যাপনা করেন এবং একই সময়ে তিনি ভারতের ইসলামী স্থাপত্য বিষয়ে গুরুত্বপূর্ণ গবেষণা কর্ম সম্পাদন করেন। অধ্যাপক সিরাজুল ইসলাম বহুমাত্রিক প্রতিভার অধিকারী একজন পণ্ডিত শিক্ষাবিদ ছিলেন। এই পণ্ডিত শিক্ষাবিদদের স্মরণে আজকের এই অনুষ্ঠান এবং আমাদের এই অনুষ্ঠানে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আলোচনা শুরু করছি এবং আমাদের সাথে এই আলোচনাকে সম্প্রসারিত করার জন্য দুজন সম্মানিত অতিথি আমাদের সাথে যুক্ত হয়েছেন। একজন হচ্ছেন প্রফেসর ডক্টর হাবিবা খাতুন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং তিনি অধ্যাপক ডক্টর মুহম্মদ সিরাজুল ইসলামের শ্রেণীকক্ষের ছাত্রী তিনি ছিলেন। আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে এবং একই সাথে আমি আজকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকজন সম্মানিত অতিথিকে, তিনি হচ্ছেন মিসেস শবনম শেহনাজ চৌধুরী দীপা। শবনম শেহনাজ চৌধুরী দীপা অধ্যাপক মুহম্মদ সিরাজুল ইসলামের সুযোগ্য কন্যা। তিনি বাংলাদেশের একটি অগ্রণী ব্যবসা প্রতিষ্ঠান ইভিন্স গ্রুপের ডিএমডি হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। একই সাথে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ অ্যালামনাইয়ের অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবেও তিনি দায়িত্ব পালন করছি। আপনাকেও আজকের আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
সুধীবৃন্দ, আমি আলোচনা শুরু করতে চাই আজকে প্রফেসর ডক্টর হাবিবা খাতুন আপনাকে দিয়েই। আমি জানি যে আপনি অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলামের ছাত্রী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে এবং একই সাথে আপনি আপনার পিএইচডি গবেষণা কর্মটি সেটিও আপনি সম্পন্ন করেছেন ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলামের তত্ত্বাবধানে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলামকে আপনি একজন শিক্ষক হিসেবে কেমন দেখেছেন এবং একজন গবেষণা তত্ত্বাবধায়ক হিসাবে আপনি কেমন করে দেখেছেন এবং একজন শিল্পকলার ইতিহাসের গবেষক হিসাবে তার কর্মকাণ্ডকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এবং একই সাথে একজন মানুষ হিসাবেও আপনি কেমন করে তাকে মূল্যায়ন করবেন, আপনার কাছে সেটি জানতে চাচ্ছি।
আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবনের পদার্পণের প্রথম দিনেই আমি তার ক্লাসের ছাত্রী হয়েছিলাম। একজন আদর্শ শিক্ষক হিসাবে আমি তাকে জীবনে প্রথম থেকেই দেখেছি। তিনি অত্যন্ত বিনয়ী, কিন্তু দৃঢ়চেতা মানুষ ছিলেন। তাকে দেখেই আমরা একটু ভয়ে থাকতাম, কিন্তু শ্রদ্ধা করতাম। তিনি ছাত্রছাত্রীদের প্রতি এত বেশি এরকম অভিভূত থাকতেন, ক্লাসে কেউ একটু এদিক ওদিক তাকালে স্যার সেটা বুঝতে পারতেন। আর এই বুঝতে পারাটা যেন আমাদের জন্য ভীষণ রকমের একটা অপরাধ বোধ আমাদের মাঝে জাগিয়ে তুলত। কিন্তু যে ছাত্র তাকে মনোযোগ দিয়ে শুনতেন তার প্রতি তার একটা দৃষ্টি চলে আসতো প্রথম থেকেই। আমরা এইখানকার যেসব ছাত্রছাত্রী ক্লাসে ছিলাম, ভিন্ন রকমের বলার ভঙ্গিমা ছিল, শুদ্ধ প্রাঞ্জল ভাষায় তিনি বলতেন, কিন্তু ভাষা এমনভাবে ব্যবহার করা হতো সব শব্দগুলোকে যেন আমাদের মাঝে গেঁথে যায়। তিনি আমাদেরকে প্রথম দিনেই ইতিহাস যে চিত্রকলা আর স্থাপত্যকে ঘিরে জানা যায় এবং সঠিক তথ্য জানা যায়, এই কথাটা তিনি তখনই বুঝিয়ে দিয়েছিলেন আমাদেরকে। আমরা বুঝেছিলাম যে ইতিহাস, এই যে বিএ ক্লাস পর্যন্ত পড়াশোনা করার পরেও না বুঝিনি যে ইতিহাসের উপাত্ত চিত্রকলা এবং স্থাপত্য। তিনি আমাদেরকে এই স্থাপত্যের কঠিন ইটের ভিতর থেকে রস বের করে আনার পদ্ধতি শিখিয়েছেন। আবার চিত্রকলার ভিতর দিয়ে তিনি মুসলমানদের মধ্যে যে একটা ভিন্ন বিশ্বাস ছিল যে চিত্রকলা অধিকার মুসলমানরা করে নাই, করবে না, না, এটা তিনি প্রমাণ করে ফিরে প্রমাণ করেছেন এবং তিনি সেটা আমাদেরকে বুঝিয়েছেন এবং তার থেকে আমি গভীরভাবে উপকৃত হয়েছি। সকল ছাত্রছাত্রী আমরা মুগ্ধ হয়ে একেবারে পিন ড্রপ সাইলেন্স যাকে বলে সেইভাবে তার মুখের দিকে তাকিয়ে থেকে ওই বিষয়গুলো বোঝার চেষ্টা করতাম।
আমি এরপরে আপনার কাছ থেকে অধ্যাপক সিরাজুল ইসলাম স্যারের গাইডেন্সে মানে যে ট্যুরগুলো হয়েছিল এগুলো সম্পর্কে একটু ধারণা নিব। তার আগে মিসেস শবনম শেহনাজ চৌধুরী দীপা, তিনি অধ্যাপক প্রয়াত অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলামের সুযোগ্য কন্যা এবং তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি আপনার কাছে যেটি জানতে চাই যে অধ্যাপক সিরাজুল ইসলাম সম্পর্কে এক, তার একজন ছাত্রী, তার তত্ত্বাবধানে গবেষণা করা প্রফেসর হাবিবা খাতুন একজন শিক্ষক হিসাবে তাকে আমাদের সামনে মূল্যায়ন করেছে। আপনার কাছে আমি দুটো ভাবে তাকে জানতে চাইবো। একটা হলো যে আপনি তার কন্যা হিসাবে, একজন পিতা হিসাবে দেখেছেন, মানুষ হিসাবে দেখেছেন, কিন্তু আরেকটা বাড়তি বিষয় এখানে যুক্ত আছে, আপনি একই বিভাগের শিক্ষার্থী, আপনার বাবার বিভাগের শিক্ষার্থী ছিলেন, সেই হিসাবে একজন শিক্ষক হিসাবেও তাকে দেখেছেন। এই দুটো জিনিসে আপনার মূল্যায়ন আমি এখন জানতে চাচ্ছি।
আমি হচ্ছি আমার বাবা মায়ের কনিষ্ঠ সন্তান। আমরা মাশাআল্লাহ পাঁচ ভাই বোন। আমার সবচেয়ে বড় বোন, তারপরে তিন ভাই, তারপরে আমি। আমি একটু আদুরেও ছিলাম বেশি, সব কিছুতে আব্বা আমাকে কনসেশন করতো, ছোটদের যেটা হয় আর কি। কিন্তু অতিরিক্ত আদরের মধ্যেও একটা বিনয় বা আদব লেহাজ যে জিনিসগুলো, এগুলোর ব্যাপারে উনি সবসময় খুব কঠিন ছিলেন। আব্বাকে সবাই খুব ভয় পেতেন, ভয় মানে শ্রদ্ধার ভয়। আসলে আমরা তো এই ডিপার্টমেন্টে আসাও তো আব্বারই কারণে। আমরা শিক্ষকদের সাথে আমার আব্বাকে যেটা আমি দেখতে পেয়েছি, ওনারা প্রায় বাসায় আসতেন এবং ক্লাসের পরেও আবার দেখা যেত কোনো কিছু ক্লিয়ার করতে, কোনো লেকচার হয়তো বুঝতে পারেনি। তখন তো ছোট ছিলাম, এত বেশি বুঝতাম না, কিন্তু এখন কিছু কিছু স্মৃতিগুলোকে রিকল করে করে বুঝতে পারি যে যখন ওনারা বাসায় আসতেন, আব্বা আবার ঘন্টার পর ঘন্টা আবার বাসায় বসে আবার বুঝাচ্ছে, মানে সময় দিচ্ছে। শিক্ষকের আসলে এমনই হওয়া উচিত। মানে আমার কাছ থেকে, আমি শিক্ষক হলে আমার কাছ থেকে শুধু তো পাঠদান না, বই লেখা, থিসিস এটা না, একজন ছাত্র একজন ছাত্রী শিক্ষকের কাছে তো ইনস্টিটিউশন, মানুষ গঠনের কারিগর।
মানস গঠনের যে সমস্ত প্রয়োজনীয় উপকরণগুলো আছে সবগুলোই তাদের কাছ থেকে হবে।
হ্যাঁ।
আমি আবারও আপনার কাছে আসব, আপনার কাছ থেকে ব্যক্তি সিরাজুল ইসলাম, বাবা সিরাজুল ইসলাম, শিক্ষক সিরাজুল ইসলাম সম্পর্কে অনেক কথা জানলাম। আমরা আরেকবার আপনার কাছে আসব, তার আগে আমি আবারও প্রফেসর হাবিবা খাতুন আপনার কাছে আসতে চাই এবং আপনি যেটি বলছিলেন এবং যেখানে আপনাকে আমি থামিয়েছিলাম সেটি হচ্ছে যে আমরা যারা ইতিহাসে অধ্যয়ন করি, বিশেষ করে যারা শিল্পকলার ইতিহাস বিষয়ক বা আমরা যারা আর্কিওলজির উপর পড়াশোনা করি, তাদের একটা মানে প্রায়োগিক জ্ঞান অর্জনের জন্য আমাদের শিক্ষা সফরের মাধ্যমে, ট্যুরের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে স্থাপত্য এবং আমাদের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সেগুলো পরিদর্শনের আমাদের একটা কার্যক্রম আছে। আপনি যেটা বলতে চাচ্ছিলেন যে ওনার সাথে আপনার এরকম মানে ট্যুরে যাওয়ার, এক্সকারশনে যাওয়ার অভিজ্ঞতা আছে, এবং আমি বিভাগেও আমি শুনেছি যে অনেকের কাছে যে উনি অনেক সময় যেতেন দেশ দেশের বাইরে নিয়ে শিক্ষার্থীদের যেতেন, সেই ধরনের কোনো যদি অভিজ্ঞতা আপনার থাকে যদি আপনি আমাদেরকে একটু শেয়ার করেন।
আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাচ্ছি, আমি উপকৃত হয়েছি এই শিক্ষা সফরের মাধ্যমে। শুধু আমি কেন, আমরা একুশ জন স্টুডেন্ট, আমাদেরকে যাওয়ার আগে স্যার তৈরি করে নিয়েছেন যে আমরা পাকিস্তান যাচ্ছি, অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে যাচ্ছি বটে, কিন্তু এটা যেন একটা অন্য দেশে যাওয়ার মতন অবস্থা। আমাদেরকে পাসপোর্ট নিয়ে যাচ্ছি, পিআইএতে যাচ্ছি, এবং ওখানে নামার পরে যে ভাষা শুনবো সেই ভাষা তো আমরা বলি না, এটাই বলেছিলেন স্যার। তখন বললাম তাহলে ওখানে আমরা কেমন করে কথা বলবো? তখন আমাদেরকে যেই কজন আমরা উর্দু বুঝতে পারতাম তাদেরকে লিডারশিপের মতন করে সামনের দিকে দিলেন, সামনে কাতারে রাখলেন এবং বাকিরা আমাদেরকে ফলো করবে এটাই ক্লাসে শিখিয়ে দিলেন। এই যে প্রতিটা পদক্ষেপে জীবনকে ফেস করার বা জ্ঞান আহরণ নয়, শুধু জ্ঞান নিয়ে জ্ঞান প্রচার করতে পারার, মানুষকে মুগ্ধ করার যে গুণ স্যারের নিজের ছিল, সেরকম যেন আমরা প্রত্যেকে বড় হয়ে উঠি, এই প্রচেষ্টা ওনার মাঝে ছিল। প্রফেসর সিরাজুল ইসলাম আমার জীবনের একজন পথিক, পথ দেখাবার মানুষ, উনি শ্রদ্ধেয় মানুষ এবং আমাকে ভালোবাসতেন উনি অত্যন্ত গভীরভাবে। বাংলাদেশ ইতিহাস পরিষদ আমাদের প্রাণের একটা প্রতিষ্ঠান। Professor A B M Habibullah স্যারের প্রতিষ্ঠিত, ইসলাম স্যারের সহায়তা এটা প্রতিষ্ঠা করা, তিনি প্রথম সেক্রেটারি ওটার, এবং তাকে যেন আমিও অনুসরণ করি এরকম একটা মনোভাব তার মাঝে আমি লক্ষ্য করেছি। এবং আমরা আসলে ইতিহাস পরিষদে যারা নাকি যুক্ত হয়েছিলাম সে সময় প্রত্যেকটা মানুষ ইতিহাস পরিষদকে প্রাণ দিয়ে ভালোবাসতাম এবং আজও ভালোবাসি। এবং সেখানে যে প্রবন্ধ পাঠ করতে হবে সে প্রবন্ধগুলো ওনারাই আমাদেরকে ঠিক করে দিতেন, কোনটা করলে আমি পারবো, কোনটা আমার দ্বারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবো আমি, সেটা ওনারাই ঠিক করে দিতেন এবং সেইভাবে আমাদেরকে তৈরি করেছেন ওনারা।
জি, আমি এখানে একটু যুক্ত করতে চাই যে প্রসঙ্গটা যেহেতু এসেছে, আমি এশিয়াটিক বাংলাদেশ ইতিহাস পরিষদের আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, আপনার সাথে কাজ করার সুযোগ হয়েছে, পত্রিকা সম্পাদক। তো আমি দর্শকদেরকে জানাতে চাই যে প্রফেসর সিরাজুল ইসলাম স্যারের সাথে আমার প্রথম ব্যক্তিগত পরিচয়টি যেটি হয়েছিল সেটি হচ্ছে ইতিহাস পরিষদের সূত্রে, এবং এই যোগসূত্রটি যার মাধ্যমে আমার তৈরি হয়েছিল তিনি আজকে আমাদের এখানে আলোচক হিসাবে আছেন, প্রফেসর হাবিবা খাতুন। আমি বিভাগে যুক্ত হওয়ার সাথে সাথেই ওনার কাছে আমাকে পাঠিয়েছিলেন ইতিহাস পরিষদের একটা কাজ নিয়ে, এবং ধানমন্ডিতে মহানন্দা, সেই মহানন্দাতে আমি ওনার কাছে প্রথম গিয়েছিলাম এবং ইতিহাস পরিষদই আমাকে সেই সুযোগটি তৈরি করে দিয়েছিল। শুধু ইতিহাস পরিষদ না, আরও অনেক প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করেছেন। এর মধ্যে আমাদের ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, সেই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের দুজন সভাপতি পাশাপাশি আছে, আপনি সাবেক সভাপতি এবং এখন বর্তমান সভাপতি তিনিও এখানে আমাদের সাথে আছেন।
অ্যালামনাই অ্যাসোসিয়েশন,
আমি এখন শবনম শেহনাজ চৌধুরী দীপা আপনাকে বলছি বলছি যে একজন দক্ষ সংগঠন হিসেবে তিনি এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছেন এবং এটি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ পরিবারের আমাদের একটা নবীন এবং প্রবীণদের মধ্যে একটা সেতু বন্ধন হিসাবে কাজ করে। শুরু হয়েছিল আপনাদের বাসায় ক্ষুদ্র পরিসরে একটি সংগঠন, আজকে এই সংগঠনটি বিভাগ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় অ্যালামনাই অ্যাসোসিয়েশনে রূপান্তরিত হয়েছে। তো আজকে এই সভাপতি হিসাবে যখন আপনি দায়িত্ব পালন করেন, তখন আপনার অনুভূতিটা কি যে আপনার বাবার গড়া প্রতিষ্ঠানটিতে আপনি এসে এই সংগঠনটির মধ্য দিয়ে বিভাগের অনেক একাডেমিক এবং অবকাঠামো উন্নয়নেও এই সংগঠনটি ভূমিকা রাখছে, কেমন অনুভব করেন আপনি?
প্রথমত আমি এটাকে অনেক বিরাট বড় একটা সুযোগ আমার জন্য মনে করি, কারণ যে ডিপার্টমেন্ট আমাকে গড়ল, যেই টিচার্সদের মাধ্যমে, সংগঠনে, আমাদের এই সংগঠনটার মাধ্যমে আমি অনেক কিছু শিখেছি। তো এখন আমার পালা হচ্ছে ডিপার্টমেন্টকে কিছু দেওয়া। আমি সবসময় এটা খুব বিশ্বাস করি যে ডিপার্ট যে যে ডিপার্টমেন্টেরই হোক, পড়াশোনা হয়ে গেল, ভালো রেজাল্ট করলাম, ডিপার্টমেন্ট থেকে বার হয়ে গেলাম, ব্যবসা করছি, চাকরি করছি, আমি আমার ওই শিক্ষকটাকে ভুলে গেলাম, আমার ওই করিডোরটাকে ভুলে গেলাম, আমার ডিপার্টমেন্টের সাথে আর আমার কোনো মানে আমি আমার কোনো যোগসূত্র নাই। এটা আমার কাছে মনে হয় সেই ছাত্র বা ছাত্রীটার জন্য খুব, সে খুব দুর্ভাগা। কারণ আমি সবসময় কৃতজ্ঞতা জিনিসটাকে ভিতরে ধারণ করতে চাই এবং আমি আমার শিক্ষকদের কাছ থেকে যা পেয়েছি, এখন কালের বিবর্তনে এখন আমি আলহামদুলিল্লাহ আমার বাবার গড়া সংগঠনে আমি যেই সুযোগটা পেলাম সভাপতি হওয়ার, এটা
বিবর্তনে গড়া সংগঠন, এর আগে সাধারণ সম্পাদক হিসেবেও আপনি দুই মেয়াদে দায়িত্ব পালন করেছেন।
জি। তো আসলে এখন হলো যে আমার একটা ড্রিম কাম ট্রু যদি বলি, একটা ছোট্ট কথা বলি, আমরা ইয়েতে ছিলাম, কলকাতায় ছিলাম, তো সেখানে একদম বিরাট একটা, আমার এখনো মনে পড়ছে না, আমি তখন খুব ছোট, আমার মনে হয় সাত আট আট নয় বছরের বাচ্চা হব। তো সকালবেলা ছিল তো, that was April April first.
Yeah,
So সবাই ছাত্রছাত্রীরা মিলে সবাই মিলে প্রোগ্রাম করছেন যে আব্বাকে বোকা বানাবে, হুম, এপ্রিল ফুল করবে, হ্যাঁ।
এপ্রিল ফুল,
তো এটা তো তাদের প্ল্যান, আমি তো কিছুই জানি না, আমি তো এমনি বাচ্চা মানুষ। তা আমি তো আমরা সবাই মিলে ডাইনিংয়ে খাচ্ছি, তো একজন এসে দৌড়ায় এসে, আব্বা আমার সাথে খাচ্ছেন, তো একজন দৌড়ায় এসে বললেন কি যে স্যার স্যার ল্যান্ড ফোনে রিসেপশনে একটা ফোন আসছে ঢাকার থেকে।
মজার ব্যাপার।
তো আব্বা আবার তাকালে, আমিও একটু চমকাই গেছি। আব্বা আবার তাকে বলে যে ঢাকার থেকে কে ফোন করছে? বলে জানি না স্যার, রিসেপশনে কলটা আসছে, আপনাকে একটু যেতে হবে। তো আব্বা বলে ও আচ্ছা আচ্ছা, তো কলটা আমার রুমে দিতে বলো। তো বলে স্যার ঠিক আছে। ও ওনাদের তীর বলে না নিশানে পে লাগা একটা জায়গা, ওরা ওনারা চাচ্ছিলেন আব্বা রুমে যাক। তা আব্বা বললেন যে কলটা রুমে দিতে বলো। তো ঠিক আছে, আব্বা চলে গেল। আমি তো নাস্তা খাচ্ছি, বুঝতেছি না এত কিছু, যা হোক।
তা আব্বা রুমে যাওয়ার সময় বললেন, আমার চাবিটা কই? তা বলে কি, তোমরা একটা কাজ করো তো, আমি এই বাগান দিয়ে হেঁটে আসছি, মনে হয় চাবিটা ওখানে পড়ে গেছে, তোমরা তাড়াতাড়ি চাবিটা আমাকে দাও। তো সবাই মিলে মাঠে চাবি খুঁজতে গেছে, অ্যান্ড সবাই মিলে ঘাসের মধ্যে চাবি খুঁজতেছে। অ্যান্ড আব্বা ডাইনিং রুমে এসে আরামে আমার সাথে খাচ্ছে, আর আমাকে বলছে খাও, কি নিবা, এটা নিবা, কি নিবা। তো আমি তো বসেছি অনেক, ওনারা হয়রান হয়ে গেছেন। হয়রান এসে, স্যার চাবি তো কোথাও খুঁজে পাচ্ছি না। বলে চাবি তো পড়েনি, পাবা কোত্থেকে?
তোমরা আমাকে বোকা বানাতে চাও, আমি তোমাকে
তোমরা আমাকে বোকা বানাতে যাচ্ছিলে, আমি তোমাদের বললাম।
না।
এটা একটা এটা হচ্ছে যে স্টুডেন্টের সাথে শিক্ষকের যে এত সুন্দর একটা মায়াবী সম্পর্ক, এটা আমি সবসময় দেখতে পেয়েছি।
জি
আর একটা ছোট কথা বলে শেষ করব।
হুম
আব্বা তখন বোধহয় স্কুলে মনে হয়, আমি শোনা, এটা আব্বার কাছে শুনেছি, সিক্স সেভেনে পড়ে, আমি ঠিক সব এটা বলতে পারবো না, বা সিক্স সেভেনে পড়ার বাচ্চা। তো একটা কম্পিটিশন হয়েছিল, আর্ট কম্পিটিশন মালদা জেলা স্কুলে।
জি
তো সেই আর্ট কম্পিটিশনটাতে একটা আব্বা একটা স্কেচ করছিলেন, ওটাতে উনি ফার্স্ট হয়েছিলেন। তো মোহিনী টেক্সটাইল মিল নামে সেখানে তখন একটা খুব নাম করা টেক্সটাইল মিল ছিল। তো ওই ওই আর্টটাকে, ওই পেন্টিংটাকে ওনারা ওনাদের শাড়িতে তখন ওটা মানে ডিজাইনার ডিজাইন হিসেবে নেন।
মানে ডিজাইন হিসেবে গ্রহণ করেছিল। এবং আপনার সাথে আমি একটু যুক্ত করতে চাই যে এই জন্য উনি তৎকালে চল্লিশ টাকা পেয়েছিলেন। আমি ওনার অপ্রকাশিত আত্মজীবনীতে আমি দেখেছি এই জন্য তিনি চল্লিশ টাকা পেয়েছিলেন।
অনেক বড় পুরস্কার।
সেই জন্য মিল কর্তৃপক্ষ তাকে পুরস্কার হিসাবে সেটি তার সম্মানী হিসাবে এটি দিয়েছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অধ্যাপক ডক্টর মুহম্মদ সিরাজুল ইসলাম তিনি আমাদের সামনে একজন কেবল শিক্ষক নয় এবং একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসাবে আমাদের সামনে থাকবেন এবং আমরা আগামী দিনে যখনই সুযোগ পাবো তার স্মৃতির মানে রোমন্থনের সুযোগ পাবো, আমরা সেই সুযোগে আরও তার সম্পর্কে আলোচনা করব, উত্তর প্রজন্মকে আমরা সেটি জানাবো। এবং আমি আজকে প্রফেসর হাবিবা খাতুন সহ আমি বিশেষ করে মিসেস শবনম শেহনাজ চৌধুরী দীপাকে ধন্যবাদ জানাতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইতিহাস পরিষদে সিরাজুল ইসলাম স্মারক ফান্ড নামে একটি ফান্ড হয়েছে, সেই ফান্ডের আওতায় তার জীবন চর্চা নয় শুধু, তিনি যে বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন সেই হিসাবেও আমরা গবেষণা পরিচালনা করছি, বক্তৃতার আয়োজন করছি। এর মধ্য দিয়েই তিনি আমাদের মাঝে বেঁচে থাকবেন, তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের যারা শিক্ষার্থী তাদের কাছে বেঁচে থাকবেন। সর্বোপরি তিনি তার আমাদের কাছে তিনি একজন অনুপ্রেরণা হিসাবে আমাদের মাঝে বেঁচে থাকবেন।